আজকের এই ভিডিওতে আলোচনা করব আলুর যে মারাত্মক দুটি রোগ, এক লেট ব্লাইট বা নাবিধসা এবং ব্ল্যাক স্কার্ফ বা আলুর ডাটা পচা বা কাণ্ড পচা। এই দুটি রোগ আলুতে কিন্তু মারাত্মক আকার ধারণ করে। তাই এই রোগ দুটির সিমটম বা লক্ষণগুলি কেমন যদি বিস্তারিত জানতে না পারেন তাহলে আলুর যে সমস্যা আপনি ঠিকমতো জানতে পারবেন না। তাই আলুর যে লক্ষণগুলি কেমন সেগুলি আপনাদের মাঝে খুব সুন্দরভাবে আলোচনা করব। এবং এই দুটি রোগকে সব থেকে ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট টেকনোলজি ফাঙ্গিসাইড কোনগুলি সব থেকে ভালো কাজ করছে আজকের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা টেকনিক্যাল বা প্রোডাক্ট আপনাদের সামনে শেয়ার করব। তাই আজকের এই ভিডিওটি আপনার আলু গাছকে যদি রক্ষা করতে চান, এই যে কুয়াশা হচ্ছে অতিরিক্ত, এই ওয়েদার থেকে যদি আপনার গাছকে বাঁচাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমার এখন এই ভিডিওটি যারা এখন দেখছেন প্রত্যেকটা অডিয়েন্সকে বলবো বা আমার প্রত্যেকটা কৃষক দাদা বা বন্ধুদের বলবো, প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমার সাথে আপনারা থাকুন। তাহলে বিভিন্ন ফসলে যে রোগ ও পোকার যে সমস্যা প্রত্যেকটা ভিডিওতে আপনাদের যে মেন সমস্যা সেগুলো তুলে ধরবো এবং তার সঠিক সমাধান কিভাবে করা যায় সেই নিয়ে আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটি বিস্তারিত আলোচনা করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আমার কীটনাশক দোকান বা পেস্টিসাইড বিজনেস আছে, আপনারা প্রত্যেকে জানেন। যদি আমার সাথে আপনারা যোগাযোগ করতে চান তাহলে এই ঠিকানায় আমার সাথে যোগাযোগ করুন। এবং প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করব, তো আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আলুর লেট ব্লাইট বা নাবিধসা এই রোগটি পৌষ এবং মাঘ মাসে অর্থাৎ জানুয়ারির হাঁপাহাঁপি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই রোগের লক্ষণ আসতে শুরু করে। এটি কখন কিভাবে হয়? ঘন ঘন কুয়াশা এবং অতিরিক্ত বৃষ্টি এবং স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে এই রোগটি কিন্তু ছত্রাকের যে জুসফোর খুব দ্রুত বংশ বিস্তার করে। তাই এই রোগটি মহামারী রোগের মতো আকার ধারণ করে। 24 ঘন্টার মধ্যেই এই রোগটি সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ে। এই রোগটি এতটাই ডেঞ্জারাস। এই রোগটি যে ছত্রাকের সৃষ্টি করে সেই ছত্রাকের নাম ফাইটোপথেরা ইনফেস্ট্যান্স।
এই ছত্রাকটি করে কি, আলুর যে গাছের পাতা বা কাণ্ডের উপর কালো কালো স্পট ফেলে, ফলে সেই গাছ ধীরে ধীরে শুকিয়ে মারা যায়। এটি একটি ডেঞ্জারাস রোগ। তাই এই রোগটিকে কন্ট্রোল করার জন্য আপনাকে সঙ্গে সঙ্গে স্প্রে করতে হবে। যদি সঙ্গে সঙ্গে স্প্রে না করেন তাহলে এই রোগকে কিন্তু আপনি সারাতে পারবেন না। এবং আলুর যে কাণ্ড পচা বা ডাল পচা যে রোগ, এই রোগটি হচ্ছে ব্ল্যাক স্কার্ফ, যা রাইজোকটনিয়া সোনালি নামে এক ধরনের ছত্রাকে করে। তাই এই রাইজোকটনিয়া সোনালি গাছের করে কি, আলুর যে ফল, সেই ফলের উপর বসন্ত দাগের মতো দেখতে ঘা ঘা হয়ে যায় এবং কাণ্ডগুলি কিন্তু পচন ধরে, ফলে আপনার জমি খুব দ্রুত শেষ হয়ে যেতে পারে। এই রোগটি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু দেখতে পাওয়া যায়। তাই এই দুটি রোগ, লেট ব্লাইট রোগ আলাদা এবং যে আলুর যে স্ক্যাব, এটি করে কি গাছে যে কাণ্ড সেটি পচতে শুরু করে। অনেকেই বুঝতে পারে না যে এটি লেট ব্লাইট না অন্য কিছু। সমস্ত রোগকে আলুর এক কথায় বলে থাকে আলুর পাতা পোড়া রোগ, অর্থাৎ আলুর যে ঝলসানো রোগ। এটি অ্যাকচুয়ালি লেট ব্লাইট এবং আলুর যে ব্ল্যাক স্কার্ফ, এই দুটি রোগের সিমটম। এই সিমটমগুলি আপনি জানতে পারেন তাহলে এই রোগ আপনি সহজে চিনতে পারবেন। তাই এই রোগকে কন্ট্রোল করার জন্য অনেক কীটনাশক দোকানদার অনেক রকম ফাঙ্গিসাইড দিয়ে থাকে, আপনারা সেগুলো ব্যবহার করেছেন বা মার্কেটে অ্যাভেলেবেল কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আছে বিভিন্ন টেকনিক্যালে, সেগুলো ব্যবহার করেছেন। কিন্তু এই আলুর যে লেট ব্লাইট বা আলুর যে ব্ল্যাক স্কার্ফ বা আলুর ডাঁটা পচা বা কাণ্ড পচা রোগ, সেই রোগকে কন্ট্রোল করার জন্য বিদেশে যে সমস্ত টেকনিক্যাল নিয়ে চর্চা হচ্ছে সেটা আপনাদের মাঝে এখন শেয়ার করব। যেমন চাইনা টেকনোলজি, এটা করেছে কি ডাইমিথোমর্ফের সাথে ক্লোরোথায়োনিল পাঞ্চ করে প্রোডাক্ট তৈরি করেছে। এটি করছে কি আলুর যে লেট ব্লাইট রোগের জন্য তাদের রিসার্চ দুর্দান্ত কাজ করছে। আমরা অনেকেই বা আপনারা প্রত্যেকে ব্যবহার করেছেন যে বিএসএফ কোম্পানি অ্যাক্রোব্যাট, যার টেকনিক্যাল ডাইমিথোমর্ফ, এর সাথে অনেকেই ম্যাঙ্গো যে ব্যবহার করেছেন। তাই একটু চেঞ্জ করে দিবেন, রিসার্চ যেগুলো করেছে তাদের সেই রিসার্চ থেকে আমি বলছি সেগুলো করবেন। যদি আপনি আলুর লেট ব্লাইটকে যদি আপনি সারাতে চান বা আলু নাবিধসা রোগকে, তাহলে সব থেকে যে মিক্সচার ফাঙ্গিসাইড সেটা হলো বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট, যা টেকনিক্যাল ডাইমিথোমর্ফ, এর সাথে করবেন কি সিনজেন্টা কোম্পানির কবচ ক্লোরোথায়োনিল, এই দুটিকে একসাথে পাঞ্চ করবেন। এবং আপনার যদি আলু জমিতে মারাত্মক আকার ধারণ করে তাহলে এর সাথে আর একটু পাঞ্চ করতে পারেন, সেটা কি সেটা হচ্ছে ইকুয়েশন প্রো কর্টেভা কোম্পানি, যার টেকনিক্যাল ফ্যামাক্সোডন সাইমক্সনিল। এই তিনটি কম্বিনেশন যদি একসাথে মিশিয়ে স্প্রে করেন তাহলে আলুর যে ছত্রাক ফাইটোপথেরা ইনফেস্ট্যান্স বা আলুর লেট ব্লাইট বা নাবিধসা, এই রোগটি কিন্তু আপনি 100% কন্ট্রোল করতে পারবেন। এই রোগ যদি আপনার জমিতে দেখা দেয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে স্প্রেটা করবেন। তাই বিদেশে যে টেকনোলজি তারা রিসার্চ করেছে সেই টেকনোলজির সাথে আপনারা নিজেই বানিয়ে নিতে পারবেন। চায়নাতে যে টেকনিক্যাল বানিয়েছে আপনিও বাড়িতে বসে তৈরি করতে পারেন সেই টেকনিক্যাল দিয়ে। সেটা কি? সেটা আপনি বিএসএফ কোম্পানি অ্যাক্রোব্যাট কিনবেন এবং সিনজেনা কোম্পানির কবচ কিনবেন, দিয়ে মিক্সচার করবেন, তার সাথে কর্টেভা কোম্পানি ইকুয়েশন প্রো, তাহলে ব্যাস হয়ে গেল আলুর সব থেকে সেরা ফাঙ্গিসাইড আলু লেট ব্লাইট বা নাবিধসা রোগের জন্য। এবার করবেন কি, বিএসএফ কোম্পানি যে অ্যাক্রোব্যাট, সেই অ্যাক্রোব্যাটটা 15 লিটার জলে 15 গ্রাম দেবেন এবং সিনজেন্টা কোম্পানি যেটা কবচ সেটা 15 লিটার জলে 25 গ্রাম দেবেন এবং তার সাথে কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো 15 লিটার জলে 15 ml দিবেন। দিয়ে এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে আরও হাই কোয়ালিটি ফাঙ্গিসাইড তৈরি হয়ে যাবে। তাহলে আপনারা দেখবেন লেট ব্লাইট যে মারাত্মক রোগ সেটি 100% কন্ট্রোল হয়ে গেছে। ডাইমিথোমর্ফ, ক্লোরোথায়োনিল এবং ফ্যামাক্সোডন সাইমক্সনিল এগুলো করে কি, যে আলু যে ফাইটোপথেরা ইনফেস্ট্যান্স ছত্রাক লেট ব্লাইট রোগের, সেই ছত্রাকের বিরুদ্ধে কিন্তু দুর্দান্ত কাজ করে। কিন্তু আপনার জমিতে যদি আলুর ডাটা পচা বা কাণ্ড পচা রোগ লেগে যায়, সেক্ষেত্রে যদি এই টেকনিক্যাল বা এই প্রোডাক্টগুলি ব্যবহার করেন তাহলে কিন্তু মোটেও কাজ পাবেন না। কারণ আলুর ডাটা পচা, কাণ্ড পচা বা ব্ল্যাক স্কার্ফ যে রোগটি, সেই রোগটি কিন্তু রাইজোকটনিয়া সোনালী নামক এক ধরনের ফাঙ্গাসে করে, যার কারণে কিন্তু আপনার যে সমস্ত টেকনিক্যালগুলি বললাম মোটেও ভালো কাজ করবে না। তাই এই জায়গাতে করে কি, অনেকে বুঝতে পারে না যে কোন ফাঙ্গিসাইড ব্যবহার করব। লেট ব্লাইট অনেকেও বুঝতে পারে না, কাণ্ড পচা বুঝতে পারে না। অনেকেই বলে থাকে যে আলুর পাতা পচা রোগ, আলু ঝলসানো রোগ, আলুর কাণ্ড পচা রোগ, এই সমস্ত বলে থাকে। কিন্তু এই কথা বললে কিন্তু আপনি সঠিক রোগ বা সিমটম চিনতে পারবেন না। আলুর যে ডাঁটা পচা বা কাণ্ড পচা রোগ আমি বললাম, যেটা রাইজোকটনিয়া সোনালী নামক ফাঙ্গাসে করে। এখন কথা হলো, এই রাইজোকটনিয়া সোনালী যে ফাঙ্গাস, এই ফাঙ্গাসকে কন্ট্রোল করার জন্য ইন ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বেস্ট কোন টেকনিক্যাল আছে এটা আপনাকে জানতে হবে। তাহলে আপনি আলুর যে কাণ্ড পচা বা ডাল পচা বললাম বা ব্ল্যাক স্কার্ফ রোগ, এই রোগকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এই রাইজোকটনিয়া সোনালির জন্য গোটা ইন ওয়ার্ল্ডে কি কি টেকনিক্যাল আছে, সেটা হলো tebuconazole, trifloxystrobin, pyraclostrobin, azoxystrobin, validamycin, thifluzamide. এই টেকনিক্যালগুলি করে কি রাইজোকটনিয়া সোনালী রোগের উপর দুর্দান্ত কাজ করে। এখন আমি সাজেস্ট করব যে আলু যে রাইজোকটনিয়া সোনালী ফাঙ্গাস, যার কারণে আপনার যে আলু ডাটা পচা বা কাণ্ড পচা বা ব্ল্যাক স্কার্ফ রোগ হচ্ছে, এই রোগটি কন্ট্রোল করার জন্য সব থেকে যে টেকনিক্যাল কাজ করে সেটি হলো অ্যাজক্সিস্ট্রোবিন, থাইফ্লুজামাইট এবং ভ্যালিডামাইসিন। এই তিনটি কম্বিনেশন একসাথে পাঞ্চ করে দিলে আলুর যে কাণ্ড পচা বা ডাল পচা রোগ দুর্দান্ত কাজ করবে। কারণ আলুর রাইজোকটনিয়া সোনালির উপর এই টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করে, বিশেষ করে পটেটো বা আলুর উপর। তাই এই টেকনিক্যালগুলি আপনারা প্রত্যেকে অবশ্যই ব্যবহার করুন। আলুর ডাটা পচা বা কাণ্ড পচা রোগকে কন্ট্রোল করার জন্য অ্যাজক্সিস্ট্রোবিন, থাইফ্লুজামাইট, তার সাথে ভ্যালিডামাইসিন পাঞ্চ করতে হবে, তাই তো? তাহলে আপনারা এই রোগকে কন্ট্রোল করতে পারবেন। এখন অ্যাজক্সিস্ট্রোবিন, থাইফ্লুজামাইট এখন গোটা ভারতবর্ষে একটা কোম্পানি মিক্সচারভাবে প্রোডাক্ট তৈরি এসছে, যেটা হচ্ছে ঘাটদা কোম্পানির হাবিকি। এটা করবেন কি 15 লিটার জলে 25 ml, তার সাথে কৃষি রসায়ন কোম্পানির ভ্যালিডামাইসিন, যেটা ভিথি নামে পাওয়া যায়, এটা করবেন 15 লিটার জলে 45 ml দিয়ে দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে আলুর যে ডাটা পচা, কাণ্ড পচা বা ব্ল্যাক স্কার্ফ, এই রোগটি কিন্তু 100% কন্ট্রোল হয়ে যাবে। আলুর মারাত্মক যে দুটি রোগ, লেট ব্লাইট বা নাবিধসা এবং ব্ল্যাক স্কার্ফ বা আলুর ডাটা পচা বা কাণ্ড পচা, এই রোগকে কন্ট্রোল করার জন্য আমি যে সমস্ত ফাঙ্গিসাইড বা টেকনিক্যালের কথা বললাম, আপনার জমিতে এই ঘন যে কুয়াশা এখন হচ্ছে, এই কুয়াশা যদি হয় এই রোগ কিন্তু মারাত্মক আকার ধারণ করবে। তাই এই রোগকে কন্ট্রোল করার জন্য আমি যে সমস্ত ফাঙ্গিসাইড বা টেকনিক্যালের কথা বললাম, আপনি যদি আপনার জমিতে সরাসরি অ্যাপ্লাই করতে পারেন তাহলে 100% কন্ট্রোল হয়ে যাবে, এটা আমি আপনাদের কাছে গ্যারেন্টি দিচ্ছি। তাই আপনারা এই সমস্ত টেকনিক্যাল অবশ্যই ব্যবহার করুন। আলুর যে দুটি রোগ অনেকে ঠিক মতো চিনতে পারে না, দুটি রোগকে একসাথে মিলিয়ে বলে থাকে পাতা ঝলসানো বা আলু ডাটা পচা, কাণ্ড পচা বা লেট ব্লাইট, এই সমস্ত অনেক ধরনের কথা বলে থাকে।
বিশেষ করে পশ্চিমবঙ্গে হুগলি এবং বর্ধমানে আলু কিন্তু ব্যাপক হারে চাষ হয়। এই জায়গাতে এই সমস্ত রোগগুলি এখন আসতে শুরু করেছে। তাই সচেতনমূলক বলবো, এই সমস্ত ফাঙ্গিসাইড বা টেকনিক্যালগুলি আপনার জমিতে যদি অ্যাপ্লাই করতে পারেন, আশা করি এই রোগ আর আপনার জমিতে আসবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ যে তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা সেইগুলো বিভিন্ন কীটনাশকের দোকান থেকে ক্রয় করে আপনার জমিতে অ্যাপ্লাই করুন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন রকম যে ফসলের রোগ, মেন যে রোগ এবং পোকার যে সমস্যা, সেগুলো নিয়েই কিন্তু আলোচনা করি। তাই আমার চ্যানেলে সমস্ত রোগ পোকার সঠিক যে সমাধান সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।